ওই আব্দুল মুত্তালিব বাবা তিনশো ছাব্বিশ কিলোমিটারকে পাড়ি দিয়া আব্দুল মুত্তালিব পৌঁছে গেলেন বাবা মদিনা। যেমনই মদিনায় যাওয়া, আব্দুল ওয়াহাবের বাড়ি কোনটা, আমেনার বাড়ি কোনটা চিনবে কি করে? তখন তার মোবাইল ছিল না যে ফোন করবে আর আব্দুল ওয়াহাবের বাড়ি ঢুকে যাবে, তখন তো মোবাইল ছিল না। আব্দুল মুত্তালিব রাস্তা ধরে টেনশন করছেন আর চলে যাচ্ছেন। একটু দূর আগিয়ে গিয়েছেন, আহ ওয়াতু ইজ্জু মান তাসা ওয়া তুজিল্লু মান তাসা, ইজ্জতের মালিক আল্লাহ, জিল্লতের মালিক আল্লাহ। সামনের দিক থেকে একটা খোদার বান্দা চলে আসতেছে, আর যে লোকটা আসতেছিল গো ওটা অন্য কেউ নয়, যে লোকটা আসতেছিল ওটাই হলো আমেনার বাবা আব্দুল ওয়াহাব। চিন্তা করছিল আব্দুল ওয়াহাবকে চিনবো কি করে, আর আব্দুল ওয়াহাব কিন্তু চলে আসছে। তো আব্দুল মোত্তালিব তো আর চিনহে না, ভাবলে এই লোকটাকে জিজ্ঞাসা করে আব্দুল ওয়াহাবের বাড়ি কোনটা। ডাক দিচ্ছেন, ও ভাইয়া এদিকে আসেন। আসলো, আচ্ছা ভাইয়া, এ মদিনা শরীফে আব্দুল ওয়াহাব বলে নাম, তার বাড়ি কোনটা? তো আব্দুল ওয়াহাবকে জিজ্ঞাসা করছে, ও কিন্তু বড় বড় চোখ করে দেখছে, মানে ওয়ারই নাম তো আব্দুল ওয়াহাব, আর ওয়াকেই বাইছা জিজ্ঞেস করছে। বলছে আব্দুল ওয়াহাবের বাড়ি কোনটা? তো আব্দুল ওয়াহাব চিন্তা করছে যে এই লোকটা আমাকে কেন খোঁজ করে, একটু দেখি তার মনের কথা নিয়ে দেখি। বলে আচ্ছা আব্দুল ওয়াহাবের সঙ্গে আপনার কিসের দরকার? বলে শুনেছি ওনার একটা বেটি আছে যার নাম হলো আমেনা, দেখতে বড় সুন্দর, দেখতে বড় ভালো, জগতের আলো। ওই আমেনার সঙ্গে আমার বেটার বিবাহর প্রস্তাবে এনেছি, আমি ডাইরেক্ট আমেনার বাবার সঙ্গে কথা বলতে চাই। আব্দুল ওয়াহাব বুঝে গেল যে আমার বেটির নাম আমেনা, তার মানে আমার কাছে এসছে। আমেনার বাবা বলছেন, ভাই আপনার বাড়ি হোক না যেখানে কেন, আপনার আশাটা বেকার হয়ে গেল। বলল কেন? বলল আমেনার biye কিন্তু হয়ে গেছে। আমেনার biye হয়ে গেছে। তো আমেনার biye হইল তো আপনি কি করে জানলেন? মানে মেয়ের বাবাকে জিজ্ঞেস করছে আপনি কি করে জানলেন? আমেনার বাবা বলছেন আমি জানবো না তো কে জানবে, আমি হইলাম সে আমেনার বাবা আব্দুল ওয়াহাব। তো আব্দুল মুত্তালিব বলছেন, হাই আল্লাহ, বয়স্ক মানুষ এত দূর থেকে আসলাম আর biye হয়ে গেছে, তো যাকে biye যখন হয়ে গেল তো কিছু করার নাই। তো হাসতে হাসতে জিজ্ঞাসা করছে, আচ্ছা ভাই বিয়েটা যে হইল তো কোথায় হয়েছে? বলছে বিয়েটা হয়েছে মক্কা শরীফে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আব্দুল মোত্তালিব বলছে মক্কা তো আমারও বাড়ি। আচ্ছা জামাইয়ের নামটা কি বলেন তো? বলে জামাইয়ের নাম হলো খাজা আব্দুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল মোত্তালিব বলছেন কুটুম তালি একটু কাছিয়েছে, আব্দুল্লাহ তো আরো থাকতে পারে, ওর বাপের নামটা জানি। বলে আচ্ছা তার বাবার নামটা কি? তখন বলছেন শুনেছি উনার বাবা কাবা শরীফের দেখভাল করে, যার নাম হলো আব্দুল মোত্তালিব। এই কথা যেমনই বলতে নাই, আব্দুল মোত্তালিব দেরি করলেন না, বাবা বিহাই বলে টেনে বুকে লাগালো, আইসো বিহাই সাহেব। আচ্ছা বিহাই বলে না কি বলে আপনাদের ভাষাতে? মানে এই যে সন্ধি, সন্ধি কি বলছে? সন্ধি বলছে তো। আর বিহাই আর বিহাই যদি এক জায়গাতে হয়ে যায় তো দুনিয়ার গল্প ফের ওর মধ্যেই থাকে। তো বুকে যখন লাগিয়েছে তো আব্দুল ওয়াহাব বলছে আপনাকে চিনহি না জানি না, বিহাই বলে সন্ধি বলে কেন বুকে লাগিয়েছ? বলে আমি লাগাবো না তো কে লাগাবে? আপনি যেমন আমেনার বাবা আব্দুল ওয়াহাব, আমি হলাম সেই আব্দুল্লাহর বাবা আব্দুল মুত্তালিব। বাবা গো, এবার আব্দুল মোত্তালিব পরিচয় দিলেন। তো আব্দুল মোত্তালিব জিজ্ঞেস করছেন, ভাই ও আমার বিহাই সাহেব, আমার ছেলে আপনার মেয়ে, বিয়েটা হলো কি করে জানতে পারলাম না। আমেনার বাবা বলছে ভুল কথা আমি জানি। বলে আমি একদিন শুয়ে আছি বিছানায়, আল্লাহর পয়গাম্বার যার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ এসে আমার গায়ে হাত দিয়ে বলতে লাগলো, ও আমেনার বাবা আব্দুল ওয়াহাব, আপনার বেটি আমেনা ষোলো বছর হয়ে গেছে, আমেনা যুবতী হয়ে গেছে, আমেনার জন্য কোন রকমের চোখের পানি ফেলাবেন না, আমেনার জন্য কোন রকমের চোখের পানি ফেলাবেন না, কোনো টেনশন নেবেন না। ওই আমেনার বিয়ে আসমানে হয়ে গেছে, জামাইয়ের নাম হলো আব্দুল্লাহ আর আমি বলছি ইব্রাহিম খলিলুল্লাহ। ও বিয়ে হয়ে গেছে? বললো হ্যাঁ। তো আব্দুল মোত্তালিব বলছেন বিহাই আব্দুল আব্দুল ওয়াহাব, আমি এসেছি, আমিও জানি শুনেছি আসমানে বিয়ে হয়েছে, তো আসমানের বিয়েটা সব লোক মানবে না, তার জন্য ছুটে আসলাম, একটা নতুন করে দিন করা হোক। বলে হোক তাহলে। তো একটা তারিখ নির্ধারণ করা হইল, যেটা হলো কোরবানির চাঁদের নয় তারিখ, কেউ বলেছে দশ তারিখ, আর বিয়ের দিনটা হলো বাবা সোমবার। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর বাবার বিয়ের দিন হয়েছিল বাবা সোমবারে। বাবা গো, নবী মার পেটে যাচ্ছেন তাও নবী সোমবারে, নবী দুনিয়াতে আসেন তাও নবী সোমবারে, নবী মক্কা থেকে মদিনা যাচ্ছেন তাও নবী সোমবারে, নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে যাচ্ছেন তাও নবী সোমবারে। সব দিকে সোমবার। এবার বাবা গো, আব্দুল্লাহকে জামাই সাজিয়ে নিয়ে যাওয়া হলো, বিয়ে পড়া হলো। এবার যখন বিয়ে হলো, আজকাল যখন বিয়ে হয় তো কত টাটা সুমো, মারুতি ভ্যান, এটা ওটা মারুতি সব কিছু চলে আসে, কিন্তু আমেনাকে কিসে করে নিয়ে যাওয়া হয়েছিল? কেতাবে লিখছেন আমেনাকে পালকিতে করে নিয়ে যাওয়া হয়েছিল। পালকি বুঝলেন তো ভাই? আজকাল পালকি আছে চাচা? আজকাল পালকি নেই, মানে আগে পালকি ছিল, এই যে চারজন চার কাঁধাতে ধরে নিয়ে যেত। তো আমেনার পালকিটা কেটা নিয়ে যাবে? আহ, চারজন ব্যক্তি যেমনই হাত দিতে যাবে, আমেনার বাবা বলছেন, ও আমার বিহাই আব্দুল মোত্তালিব, আমার আমেনার পালকিটা কেটা নিয়ে যাবে? বলো আমি যাকে খুশি তাকে দিয়ে নিয়ে যাব। বলো ওটা কথা নয়, আমার আমেনার পালকিতে যে সে ব্যক্তি যেন হাত না দেয়, আমার আমেনার পালকি ওই ব্যক্তি নিয়ে যাবে যার পা থেকে মাথা পর্যন্ত কোনো গুনাহ না থাকে। আব্দুল মোত্তালিব বলছেন, আল্লাহ, কোন এমন লোক নাই যে তার গুনাহ নাই। এই বছর আমি ওই যার গুনাহ নাই ওরকম লোক খুঁজতে দুই চার বছর আমার লেগে যাবে। আমার ছোট বৌমাকে মনে হয় এই মক্কানগর নিয়ে যেতে পারবো না। দোয়া করছেন, আল্লাহ তুমি একটা সুরাহা করে দাও, আমেনাকে যেন আজকেই নিয়ে যেতে পারি। আহ, তবে বিবাহ পড়াবার আগে আল্লাহর একজন ফারিস্তা যার নাম হচ্ছে জিবরাইল, উনি বলছেন, আল্লাহ ওই ব্যক্তিটাকে গোসল দেওয়া হচ্ছে, ওটা কে? বলে ওটা আমার নবীর আব্বা আব্দুল্লাহ। আজকে গোসল কেন? বলে আজকে বিয়ে আছে আমেনার সঙ্গে। আহ, ওই জিবরাইল বলেছিলেন, আল্লাহ গো, আমি কোনোদিন কোনো কথা বলি নাই আল্লাহ, আজকে একটা কথা বলবো গো আল্লাহ। আপনি কাউকে বলেছেন কালিমুল্লাহ, কাউকে বলেছেন ইব্রাহিম খলিলুল্লাহ, আর আপনার শ্রেষ্ঠ নবীকে বলেছেন আনতা হাবিবুল্লাহ। আল্লাহ, আজকে আপনার শ্রেষ্ঠ নবীর বাপ মার বিয়ে হবে, আর ওই বিয়ের পর যাত্রী যাবে জিবরাইল। আমার আল্লাহ বলছে, আচ্ছা আমার আল্লাহ বলছেন, এই জিবরাইল, এটা কেমন কথা বলছো তুমি? বরযাত্রী কি করে যাবে? আচ্ছা বরযাত্রী বলে তো না, বিয়েতে যারা যায় ছেলেরা যেতে বরযাত্রী বলে না? তো আমার আল্লাহ বলছেন, ফারিস্তা জিবরাইল তুমি কেমন ভাবে যাবে বরযাত্রী? আচ্ছা বলুন তো ভাই, ফারিস্তাদের দেখা যায়? একটু জোরে বলুন, ফারিস্তাদের কি দেখা যায়?
ডান ঘাড়ে আছে ফারিস্তা, বাম ঘাড়ে আছে ফারিস্তা, হাত দিলে ধরা যায় না, হাত দিলে বোঝা যায় না, ফারিস্তাদের বোঝো বুঝোজন বোঝা যায় না। ও জিবরাইল বলো তুমি কেমন ভাবে যাবে বলো। জিবরাইল সেকেন্ডে জবাব দিয়েছিলেন, আল্লাহ গো আমি কেমন ভাবে যাব তাই আপনি বলছেন, আমি যেমন ঈসা পয়গম্বরের আম্মা জান বিবি মারিয়ামের কাছে মানুষের রূপ ধারণ করে গেছিলাম, আল্লাহ আজকে শ্রেষ্ঠ নবীর বাপ মার বিয়েতে আমি মানুষের রূপ ধারণ করে যাব গো আল্লাহ। কথার জবাব কথাই দিলেন, আর আল্লাহ তাআলা রাজি হয়ে গেল। যাও, যখন তুমি বরযাত্রী যেতে চাইছো তোমার ছুটি থাকলো। জিবরাইল যখন ছুটি পেয়ে গেল, মিকাইল বলছেন আল্লাহ গো আমারও ছুটি হলো, আমিও খুশি হতাম, আমিও যাব। বলো যা তোরও ছুটি থাকলো। ইসরাফিল ফারিস্তা বলছেন আল্লাহ আমিও যাব। বলো যা তোরও ছুটি থাকলো। ইসরাইল আলাইহিস সালাম বলছেন আল্লাহ আমিও যাব। বলো যা তোরও ছুটি থাকলো। আল্লাহ পাকের চারজন মোকারার ফারিস্তা, একটা হলো জিবরাইল, একটা হলো মিকাইল, একটা হলো ইসরাফিল, আর একটা হলো ইসরাইল আলাইহিস সালাম। যাওয়ার জন্য রেডি হচ্ছে না বাবা। আর ওইদিকে হুর গিলেমার নাম শুনেছেন বাবা। গিলেমানার হলো পুরুষ জাতি, আর হুরিরা হলো নারী জাতি। হুরিরা বলছেন আল্লাহ গো ফারিস্তারা যখন ছুটি পেল আমরা কি পাবো না? বলল তোরা কি করবি? হুরিরা বলছেন আল্লাহ ওই ফারিস্তারা যাবে যখন বরযাত্রী, আমরা যাব নবীর বাপ মার বিয়েতে ডুলি বিবি। কি বলে? ছেলেরাকে তো বরযাত্রী বলে, মেয়েরা সাথে গেলে কি বলে? বিয়েতে মা বহিনেরা যাই না, ওরা কি কহে? খুদ্দাম ঢোলিওয়ালি, ঢোলওয়ালি। বাপের কালে গেলে ভাষাও শুনিনি আর দেখিও নি। আমাদের সাইডে ডুলি বিবি বলে, আপনাদের সাইডে ঢোলাওয়ালি, মানে ঢোল নিয়ে যায় নাকি? তো হুরিরা বলছেন আল্লাহ ওরা যখন যাবে নবীর বাপ মার বিয়েতে বরযাত্রী, তো আমরা যাব ডুলি বিবি। তো আমার আল্লাহ বলছেন না, আমার জান্নাতে নাই তো কি নাই, তোরা যা খাবি খা। হুরিরা বলছেন আল্লাহ আমরা খাবো না, নেব না, আমরা যাব। বললা তোরা কেন যাবে? বলছেন আল্লাহ আমরা যাব জান্নাত থেকে কিছু ফুলগুলা নিয়ে যাব, আর আমেনার পালকির ওপরে ছিটিয়ে দিব।
আমার আল্লাহ বলছেন না, তো ওদেরকে যেতে হবে না, আমার জান্নাতে যা আছে সবই আছে, তোরা যা খাবি খা। হুরিরা দেখছেন আল্লাহকে জবাব না দিলে আল্লাহ ছাড়বে না। বলছেন আল্লাহ গো, আপনার আটখানা জান্নাতে সব আছে, কিন্তু একটা জিনিস খুঁজে পাওয়া যাবে না। আমার আল্লাহ বলছে আমার জান্নাতে নাই তো কি নাই, মানে যাওয়ার জন্য ই ফান্দে ফেলছে যে আল্লাহকে এমন প্রশ্ন করব যেতে দিবে। বলছে আমার আল্লাহ বলছেন আমার আটখানা জান্নাতে সব আছে, আমার কি নাই। হুরিরা বলছেন আল্লাহ আপনার আটখানা জান্নাতে আপেল আছে, কলা আছে, কাজু আছে, কিশমিশ আছে, মাছের কলেজা ভাজি আছে, সব কিছু আছে, কিন্তু একটা জিনিস খুঁজে পাওয়া যাবে না। বললে ওটা কি? বলছেন আল্লাহ আপনার আটখানা জান্নাতে ওই বিবি আমেনার পায়ের ধুলা জান্নাতে নাই। আল্লাহ আমেনার পায়ের ধুলা জান্নাতে না। আমার আল্লাহ বলছে ঠিকই তো কথা, আমেনা জান্নাতে আসলো কবে যে পায়ের ধুলা হবে? হুরিরা বলছেন আল্লাহ আমরা যাব আর আমেনার পায়ের ধুলা গুলা নেব আর আমরা চোখের সুরমা বানাবো। জোরে বলুন। তো নবীর বাপ মার এই অবস্থা যদি হয়, আমার নবীর অবস্থা কি হতে পারে? তো আমার আল্লাহ বলছেন ঠিক আছে, যখন তুমি যেতে চাইছো তোমরা যাও, তোমরাও যাও। তো হুরিরাও ছুটি পেয়ে গেল, ফারিস্তারাও পেয়ে গেল। আমার আল্লাহ বলছেন ওরে নিষ্পাপ ব্যক্তি ফারিস্তারা, তোমরা চারজন ফারিস্তা যাও, কারণ আমেনার বাবা নিষ্পাপ ব্যক্তি দাবি করেছে যার কোনো পাপ নেই, তো আমেনার পালকিটাকে নিয়ে তোমরা পৌঁছে দাও। তবে বাবা ওই যে যাওয়ার জন্য রেডি হচ্ছেন, আচ্ছা বলুন, আমাদের জান কবজ করনেওয়ালা, যে জান কবজ করবে ওই ফারিস্তার নামটা কি গো? হ্যাঁ জোরে বলুন। এই বস, ইসরাইল আলাইহিস সালাম। উনাকে বলছেন যাও তুমি বরযাত্রী যাবে না, উনি কিন্তু মনটা খারাপ করে বসে আছেন। আমার আল্লাহ বলছেন তোমার মন খারাপ কেন? আহ, উনি বলছেন আল্লাহ আমার কাজ হলো জান কবজ করা, সন্তানকে মা হারা করা, বিবিকে স্বামী হারা করা, আমার কাজ হলো জান কবজ করা। আল্লাহ আমি এখান থেকে যাব জমিনে, জমিন থেকে যাব মদিনায়, আমেনাকে নেব মক্কা পৌঁছা দেব। এই যে আসা যাওয়াতে দেরি হবে, ততক্ষণ জানটা কবজ করবে কেটা?
এই যে আমি আসা যাওয়া করবো, এতক্ষণ জান কেউ কবজ করবে। আহ,
আমার আল্লাহ বলছেন আজরাইল যাও, এমন কথা যখন তুমি তুলে ধরেছ যাও, আমেনা যতক্ষণ পর্যন্ত মক্কাতে না আসে, আব্দুল মুত্তালিবের বাড়িতে না আসে, আব্দুল্লাহর ঘরে না আসে, আমি আল্লাহ তাআলা একটা কোনো জীবের মরণ হইতে দেব না, আমি মরণটাকে রুখে দিলাম।
যাও, যতক্ষণ আমেনা মক্কা থেকে মদিনা থেকে মক্কা না আসবে, আমি আল্লাহ তাআলা একটাও জীবের মরণ হইতে দেব না। বাবা গো, এবার চারজন ফারিস্তা গেলেন, আমেনার পালকিটাকে নিয়ে মক্কাতে পৌঁছে দিলেন। আহ, যেমনই মক্কাতে পৌঁছে দেওয়া, সুবহানাল্লাহ,
যেমনই মক্কাতে পৌঁছে দিয়েছেন বাবা, ওই আমেনা যেমনই আব্দুল্লাহর ঘরে যাওয়া, বাবা গো আব্দুল্লাহর সঙ্গে সঙ্গে ঘর সংসার হইল। এত কথা খুলে বলবো না, একটা কথা বলে দি বাবা, ওই হাজরাতে আব্দুল্লাহ মা আমেনার কপালে একটা চুমা দিয়েছেন বন্ধুরা, যেমনই চুমা দিয়েছেন গো, আব্দুল্লাহর পেশানিতে যে নূরটা ছিল মা আমেনার পেটে জমা হয়ে গেল।
মা আমেনার পেটে আমার নবী চলে আসলেন বাবা। আব্দুল্লাহর পেশানিতে নূরটা ছিল, যেমনই আব্দুল্লাহ মা আমেনার কপালে চুমা দিলেন, ঘর সংসার হইল, আর ওই নূরটা পেশানি থেকে মা আমেনার গর্ভে চলে আসলেন আমার নবী মায়ের গর্ভে। বাবা গো, এক মাস করতে করতে যখন নবী মার গর্ভে দুই মাসের, ভাই একটু দুঃখের বায়ান, প্রত্যেকের চোখের পানি ফেলতে হবে। এ বাচ্চা তোমরা ভাই কোথাও যেও না, চুপচাপ বসো। চাচা আপনারা শুনেন, মাগো আপনারাও শুনেন।
আমার ভালো লাগে না আমি যাব মদিনা, আমার ভালো লাগে না।
এভাবে করলে কাজ হবে? একটু জোরে বলতে হবে ভাই, ইমান তাজা হবে, আমার নবী খুশি হবে। পড়াতে যদি গুনাহ হয় আমাকে দিবেন, আর নেকি যদি হয় তো আপনারা ভাগ চুপ করে ব্যাটে চুরে নিয়ে নেবেন। পড়ুন আমার সাথে।
আমার ভালো লাগে না আমি যাব মদিনা, আমার ভালো ও মদিনাতে না গেলে মনে শান্তি হবে না, আমার ভালো, আমার ভালো লাগে না। মনে আছে যে আশা নবী গো হবে তোমার সঙ্গে দেখা, মনে আছে যে আশা নবী গো হবে তোমার সঙ্গে দেখা। ওগো পাখির মতো থাকা তো দাদা, পাখির মতো থাকা তো দাদা, উড়ে যাব মদিনায়, আমার ভালো লাগে না, জোরে আমার ভালো। ও মদিনাতে না গেলে মনে শান্তি হবে না, আমার ভালো লাগে না, আমার ভালো। পাঁচ ওয়াক্ত নামাজ যারা করিবেন আদায়, পাঁচ ওয়াক্ত নামাজ যারা করিবেন আদায়। ওগো নামাজ না পড়িলে পরে, নামাজ না পড়িলে পরে নেকি মিলবে না, আমার ভালো, আমার ভালো।
জোরে বলুন সুবহানাল্লাহ।